তো বন্ধুরা, বর্তমান সময় তোমরা আমাকে অনেকেই বলছো যে এই সময় তোমরা যে সমস্ত নতুন গাছকে প্রতিস্থাপন করছো, সেটা ফুল গাছ হোক কিংবা ফল গাছ, প্রতিস্থাপন করার কিছুদিন পরেই গাছগুলি হঠাৎ মারা যেতে শুরু করছে। আমাদের নতুন প্রতিস্থাপন করা গাছগুলি কোনো এক অজানা কারণে হঠাৎ করে ঝিমিয়ে পড়তে আরম্ভ করছে। এর পাশাপাশি গাছের মধ্যে কুঁড়ি হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে আমরা লক্ষ্য করতে পারছি। আবার কিছু গাছের পাতা এই রকম হলুদ আকার ধারণ করে আমাদের গাছগুলি ধীরে ধীরে শুকিয়ে পড়তে আরম্ভ করছে। তো এই সব সমস্যাকে দেখে তোমরা অনেকেই কিন্তু চিন্তিত হয়ে পড়ছো এবং আমাকে তোমরা জিজ্ঞেস করছো যে কোন কারণে গাছের এই সব সমস্যাগুলি হচ্ছে বা কি করলে এই সমস্যা থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারবো। তাই আজ আমরা এই ভিডিওতে জানবো কি এমন ভুল আমরা করছি যার ফলে আমাদের নতুন প্রতিস্থাপন করা গাছগুলি একটি একটি করে মারা যাচ্ছে এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা কোন এমন ৫টি টিপসকে ফলো করব। তাই এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের একটা কথাকে মাথায় রাখতে হবে, আমাদের যে কোনো গাছ, সেটা ফুল হোক কিংবা ফল, প্রতিস্থাপন করার সময় থেকে পরবর্তী 30 দিন পর্যন্ত আমাদের গাছগুলোকে কিন্তু সঠিকভাবে আমাদের যত্ন করতে হবে। তবেই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ থেকে আমরা পরবর্তী সময় প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবো। তো বন্ধুরা, আমাদের একটা নতুন গাছকে প্রতিস্থাপন করার সময় আমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা গাছের জন্য প্রথমেই আমাদের কিন্তু একটা সঠিক টবকে নির্বাচন করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই জবা গাছটা এবং এই জবা গাছটা কিন্তু খুবই ছোট একটা গাছ এবং তার সঙ্গে সঙ্গে এই যে মিলি গাছটা দেখছো, এই মিলি গাছটাও কিন্তু অত্যন্ত ছোট একটা গাছ। তো এই সমস্ত ছোট ছোট গাছের ক্ষেত্রে আমরা কিন্তু কখনোই বড় বড় টবকে নির্বাচন করব না। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই জবা গাছটা কিন্তু আমার একটা 6 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন আছে এবং এই মিলি গাছটাও আমার কিন্তু 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন আছে এবং এর সাথে সাথে এই যে গাছটাকে দেখতে পাচ্ছ, এই জবা গাছটাও কিন্তু আমার একটা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা আছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু গাছের বয়স দেখে বা গাছের পরিস্থিতি দেখে আমাদের কিন্তু টবকে নির্বাচন করতে হবে, কারণ আমরা অনেক সময় যে ভুলটা করি, আমরা ছোট ছোট গাছের ক্ষেত্রে বড় বড় টবকে কিন্তু ব্যবহার করে ফেলি। সেক্ষেত্রে গাছের বৃদ্ধি বিকাশ থমকে যায়, গাছের পাতা হলুদ হয়ে ঝরতে থাকে, গাছগুলো ধীরে ধীরে শুকিয়ে মারা যেতে শুরু করে। তাই প্রথম আমাদের একটা গাছকে প্রতিস্থাপন করার সময় প্রথম যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সঠিক টব আমাদের কিন্তু বেছে নিতে হবে আমাদের সেই গাছটার জন্য।
তবেই কিন্তু আমাদের গাছগুলো সঠিকভাবে ডালপালা এবং পাতা বৃদ্ধি করতে পারবে এবং পরবর্তী সময় আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। আমাদের গাছ প্রতিস্থাপন করার পর যে মারা যাওয়ার সমস্যা আমরা লক্ষ্য করতে পারি, সেটা কিন্তু অনেকাংশে আমরা কমাতে পারবো। বন্ধুরা, আমাদের প্রতিস্থাপন করার নতুন গাছগুলির মৃত্যুর হারকে কমাতে হলে আমাদের যে 2 নম্বর বিষয়টা গাছ প্রতিস্থাপন করার আগে মাথায় রাখতে হবে, সেটা হলো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গাছের জন্য সঠিকভাবে মাটি তৈরি করতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলে জানি এই মাটি হচ্ছে গাছের পেট এবং এই মাটিকে যতক্ষণ না আমরা সঠিকভাবে তৈরি করতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হবে না এবং গাছ থেকে আমরা কিন্তু আগামী সময় ফুল পাবো না। প্রতিস্থাপন করার কিছুদিন পরেই গাছগুলো কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। তো বন্ধুরা, কোন ধরনের মাটি আমরা কোন গাছের জন্য তৈরি করব সেই নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও করা আছে। তোমরা গাছকে প্রতিস্থাপন করার আগে সেই মাটি তৈরির বিষয়টা ভালোভাবে তোমরা দেখে নেবে এবং দেখে নেওয়ার পর তোমরা প্রত্যেকটা গাছের জন্য একটা আদর্শ মাটিকে তৈরি করবে এবং তারপর সেই মাটিতে তোমরা একটা সুন্দর ড্রেনেজযুক্ত টবকে তৈরি করে গাছকে তোমরা প্রতিস্থাপন করবে। বন্ধুরা, আমরা নানান ধরনের গাছের জন্য নানান ধরনের কিন্তু মাটিকে প্রস্তুত করি, কিন্তু আজ আমি এমন একটি মাটি তৈরির বিষয় তোমাদের বলবো যে মাটিতে তোমরা যে কোনো গাছকে কিন্তু প্রতিস্থাপন করতে পারো এই বর্ষাতে। তো সেই মাটিতে যদি তোমরা প্রত্যেকটা ছোট ছোট গাছকে প্রতিস্থাপন করো, তাহলে এই বর্ষাতে তোমাদের একটিও গাছ কিন্তু মারা যাবে না। পরবর্তী সময় তোমরা গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, তোমাদের 40% কিন্তু গার্ডেন সয়েল নিতে হবে। যে কোনো এঁটেল মাটিকে তোমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারো এবং সেই 40% মাটির সঙ্গে তোমাদের 40% কিন্তু ভার্মি কম্পোস্ট নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নদীর সাদা বালি তোমাদের 20% অ্যাড করতে হবে। এই ধরনের মাটিতে তোমরা কিন্তু যে কোনো গাছকে কিন্তু প্রতিস্থাপন করতে পারো। এক্ষেত্রে বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করার 30 দিন পরেই সেই মাটিতে তোমরা খাবারকে প্রয়োগ করবে। তো বন্ধুরা, এই 2 নম্বর কারণের জন্য আমাদের প্রতিস্থাপন করা গাছ কিন্তু মারা যেতে শুরু করে। তাই এই 2 নম্বর কাজটাকেও তোমাদের যে কোনো গাছ প্রতিস্থাপন করার আগে ভালো করে কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 2 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা দেখে নিই আমাদের 3 নম্বর কোন কাজটা করলে আমরা প্রতিস্থাপন করা গাছের মৃত্যুর হারকে আমরা কমাতে পারবো। তো বন্ধুরা, 3 নম্বর যে কারণের জন্য আমাদের ছোট ছোট নতুন প্রতিস্থাপন করা গাছগুলি মারা যেতে শুরু করে, সেটা হচ্ছে গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু ময়েশ্চার আছে।
আমাদের যেটা করতে হবে, আমাদের ছোট ছোট গাছ প্রতিস্থাপন করার পর থেকেই আমাদের গাছের মাটিটাকে কিন্তু আমাদের ভালো করে চেক করতে হবে। আমাদের গাছের মাটি কখনোই যাতে ভিজে চপচপে না থাকে বা কখনোই গাছের মাটি যাতে শুকিয়ে না পড়ে। আমাদের কিন্তু গাছের মাটিটাকে এই রকম সবসময় ময়েশ্চার রাখতে হবে। আমরা অনেকে যে ভুলটা করি, গাছের মাটিতে অতিরিক্ত পরিমাণে জলকে প্রয়োগ করি এবং গাছের মাটি সবসময় ভিজে চপচপে থাকার ফলে গাছগুলি কিন্তু প্রতিস্থাপন করার পরেই এক সময় কিন্তু মারা যেতে শুরু করে। এর কারণ গাছের মাটির মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে যায়, তার ফলে গাছের কাণ্ড এবং শেকড় কিন্তু পচে যেতে শুরু করে এবং গাছগুলোকে আমরা বাঁচাতে পারি না। এক্ষেত্রে আমাদের 3 নম্বর টিপস হিসেবে যেটা মানতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের মাটিকে সবসময় ময়েশ্চার রাখতে হবে। কখনোই গাছের মাটিতে অতিরিক্ত পরিমাণে জলকে প্রয়োগ করা যাবে না এবং তার সঙ্গে সঙ্গে কম জলকেও কখনোই আমরা গাছের মাটিতে প্রয়োগ করব না। তো আমাদের এই 3 নম্বর কাজটিকে করার পাশাপাশি যে 4 নম্বর কাজটিকে খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা গাছের জন্য আমাদের কিন্তু সঠিক একটা স্থানকে নির্বাচন করতে হবে। কারণ বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু রোদকে ভীষণভাবে পছন্দ করে। তাই তোমাদের ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে তোমাদের ছোট ছোট গাছগুলোকে রাখতে হবে যে স্থানটার মধ্যে গাছগুলো পর্যাপ্ত পরিমাণে রোদ পায় এবং এই বর্ষাতে পর্যাপ্ত পরিমাণে যাতে বৃষ্টির জলও পায়। আমরা যদি প্রত্যেকটা ছোট ছোট গাছকে প্রতিস্থাপন করার পর থেকে এই রকম স্থানের মধ্যে রাখতে পারি, তবেই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ সঠিকভাবে বৃদ্ধি হবে, সঠিকভাবে আমরা পরবর্তীকালে গাছ থেকে কিন্তু ভরে ফুল এবং ফলকে পেতে পারবো। গাছগুলোর মধ্যে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে পারবো। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে আমরা চিরতরে কিন্তু বিদায় দিতে পারবো। আমরা যদি ছোট থেকে আমাদের গাছগুলোকে এই রকম স্থানের মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের গাছ প্রতিস্থাপন করার পর আমাদের গাছের মৃত্যুর হারকে আমরা কিন্তু অনেকাংশেই বন্ধ করতে পারবো। তো বন্ধুরা, এর পাশাপাশি আমাদের যে 5 নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটিকে করতে হবে সেটা হলো আমাদের প্রতিস্থাপন করা ছোট ছোট গাছের মধ্যে আমাদের কিন্তু সঠিকভাবে খাবারকে প্রয়োগ করতে হবে। অনেক সময় আমরা যে ভুলটা করি, আমরা ছোট ছোট গাছের মধ্যে নানান ধরনের খাবারকে প্রয়োগ করে ফেলি এবং সেই খাবার প্রয়োগ করার ফলে গাছগুলো কিন্তু মারা যেতে শুরু করে। তো বন্ধুরা, নতুন গাছকে প্রতিস্থাপন করার পর আমরা কতদিন পর থেকে খাবার প্রয়োগ করব বা কোন ধরনের খাবার প্রয়োগ করলে আমাদের গাছগুলোকে আমরা সুস্থ রাখতে পারবো, তো চলো 5 নম্বর টিপসে সেটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা যদি তোমাদের নতুন প্রতিস্থাপন করা ছোট ছোট গাছগুলোর মধ্যে জৈব খাবারকে প্রয়োগ করতে চাও, তাহলে এই বর্ষাতে তোমরা এই খাবারটাকে কিন্তু প্রয়োগ করতে পারো।
এই খাবারটা প্রয়োগ করলেই তোমাদের এই বর্ষাতে গাছ দ্রুত হারে যেমন বৃদ্ধি বিকাশ করবে, তেমন প্রত্যেকটা গাছের সমস্ত ধরনের খাদ্য চাহিদাকে কিন্তু তোমরা মেটাতে পারবে। তো এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি কিন্তু ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টকে তোমাদের নিতে হবে 6 ইঞ্চি টবের জন্য 2 মুঠো এবং তার সঙ্গে 6 ইঞ্চি টবের জন্য আমরা এইখানে নিয়ে নিয়েছি 1 চামচ নিমখোল এবং তার সঙ্গে সঙ্গে 1 চামচ নিয়ে নিয়েছি সর্ষের গুঁড়ো খোল। এই তিনটে উপকরণকে কিন্তু আমাদের একটা 6 ইঞ্চি টবের মধ্যে গাছ প্রতিস্থাপন করার 30 দিন পরে কিন্তু প্রয়োগ করতে হবে। তো কিভাবে আমরা প্রয়োগ করব? এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা তিনটে জিনিসকে আমরা কিন্তু এরকম সুন্দর করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব এবং এই সম্পূর্ণ খাবারটি আমরা 1 মাস বয়স যেসব গাছের সেই সব গাছের মধ্যে আমরা কিন্তু সুন্দর করে প্রয়োগ করে দেবো এবং প্রয়োগ করে দেওয়ার পর আমরা মাটিতে কিন্তু জল দিয়ে মাটিটা ভিজিয়ে দেবো। তো বন্ধুরা, এই খাবারটি প্রয়োগ করলেই আমাদের গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে। কিন্তু তোমরা যদি এই ছোট ছোট গাছের ক্ষেত্রে রাসায়নিক সারকে ব্যবহার করতে চাও, এই সারটিকে আমাদের প্রত্যেক মাসে একবার করে কিন্তু আমাদের নতুন প্রতিস্থাপন করা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই সারটি কি? তো বন্ধুরা, এই সারটি হলো ডিএপি, যাকে আমরা ডাইঅ্যামোনিয়াম ফসফেট বলি এবং এই সারটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস থাকে। এই সারটাকে আমাদের যেটা করতে হবে, আমরা প্রত্যেকটা 6 ইঞ্চি টবের মধ্যে আমরা 6 থেকে 8টা দানা আমরা কিন্তু গাছের মাটির মধ্যে ছড়িয়ে দেবো। এক্ষেত্রে গাছের মাটিটাকে আমরা ময়েশ্চার রাখবো এবং গাছের মাটিতে খাবারটা প্রয়োগ করে আবার আমরা কিন্তু জল দিয়ে গাছের মাটিটা কিন্তু ভিজিয়ে দেবো। কিন্তু বন্ধুরা, এই ডিএপি সারের বদলে আমরা যে সারটাকে প্রয়োগ করতে পারি সেই সারটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে সারটা দেখছো সেটা হচ্ছে সমান রেশিওর এনপিকে 19-19-19, যার মধ্যে 19% আছে নাইট্রোজেন, 19% ফসফরাস এবং 19% আছে পটাশিয়াম। তো এই সারটাকে আমাদের যেটা করতে হবে, আমাদের 1 লিটার জলের মধ্যে মাত্র 2 গ্রাম মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে প্রত্যেক 15 দিন অন্তর অন্তর গাছের পাতার মধ্যে কিন্তু আমাদের স্প্রে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই সারটির মিশ্রণটি আমাদের গাছের মাটির মধ্যে আমাদের প্রয়োগ করতে হবে। তো আমাদের গাছ প্রতিস্থাপন করার পর আমরা যদি এই 3 ধরনের খাবারকে গাছের মধ্যে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রতিস্থাপন করা ছোট ছোট গাছের মৃত্যুর হারকে আমরা একেবারেই বন্ধ করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তী সময় গাছ থেকে এই রকম আমরা সুন্দর সুন্দর কুড়ি এবং ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা, আজ এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই 5টি টিপস তোমাদের কিন্তু খুবই কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।